হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো English paragraph my favourite fruit Bangla অর্থসহ। Number 1, my favourite fruit is mango, মানে আমার প্রিয় ফল আম। Number 2, it is the national fruit of India, এটি ভারতের জাতীয় ফল। Number 3, it is called the king of fruits, একে ফলের রাজা বলা হয়। Number 4, it is yellow in colour, এটি হলুদ রঙের। Number 5, mango is rich in vitamins, আমে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। Number 6, it grows in summer, এটি গ্রীষ্মকালে পাওয়া যায়। Number 7, mango is a healthy fruit, আম একটি স্বাস্থ্যকর ফল। Number 8, it is very juicy and tasty, এটি খুবই রসালো এবং সুস্বাদু। Number 9, there are many types of mangoes, আম অনেক প্রজাতির হয়। Number 10, I love eating mangoes very much, আমি আম খেতে খুব ভালোবাসি। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।